এই একটা ডো দিয়ে পাউরুটি, নান রুটি, পিৎজা, ডোনাট, ভাটুরা সহ তৈরি করা যায় হাজার রকমের বান। এই ডোয়ের পরিমাপটা শুধু শেয়ার করে রেখে দেন, প্রত্যেকবার দেখে বানাবেন, একদম পারফেক্ট হবে। একটা করে নান বানানোর জন্য আমি 1 কাপ করে ময়দা ব্যবহার করি। তো 1 কাপের হিসাবটাই বলছি। প্রতি 1 কাপ ময়দার জন্য 1 থেকে 2 চা চামচ চিনি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আমি নর্মালি 1 চা চামচ করে চিনি ব্যবহার করি। আর 1 কাপ ময়দার জন্য গুঁড়া দুধ ব্যবহার করি 2 চা চামচ করে। লবণ ব্যবহার করি 3 আঙ্গুলের বড় এক চিমটি, আধা চা চামচের চাইতে একটু কম হবে। অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্ট আমি ব্যবহার করি আধা চা চামচের চাইতেও কম প্রতি 1 কাপের জন্য। ইস্ট বছরের পর বছর সংরক্ষণের জন্য আমি কাচের বয়ামে ভরে ডিপ ফ্রিজে রেখে দিই। এখন সবগুলো উপকরণ নেওয়া শেষ, সব কিছুকে আমি মিক্স করব কুসুম গরম পানি দিয়ে। রুটি পরোটার ডো যেরকম বানাই তার থেকে কয়েক ধাপ নরম করে এই ডোটা তৈরি করতে হবে। ডো যত সফট, এই ডোয়ের খাবারও ততটাই সফট হবে। তাই বলে একদম ঘ্যালঘ্যালা করা যাবে না। ডো বানানো হয়ে গেলে হাতে একটু তেল নিয়ে ডোয়ের চারিদিকে তেলটাকে মেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ডোটা ফোলা পর্যন্ত। ওয়েদারের তাপমাত্রা বুঝে ডোটা ফুলবে। আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় লাগে নর্মালি এই ডোটা ফুলে দ্বিগুণেরও বেশি হতে। এখন হাতে আবারও একটু তেল মেখে এই ডোটাকে খুব সুন্দর করে মথে যে কোনো শেপ দিয়ে যে কোনো জিনিস তৈরি করা যাবে। রুটির মতো বেলে নিয়ে নান রুটি বানানো যাবে, রুটি বেলে উপরে টপিং দিয়ে পিৎজাও বানানো যাবে। ডোনাট বা বানের শেপ করে কেটে এটা তেলে ভাজলেও হবে, আবার ওভেনে বেক করেও বানানো যাবে। লুচির চাইতে একটু মোটা মোটা করে বেলে ডুবো তেলে ভেজে ভাটুরা বানানো যাবে। মজার মজার রান্নার একদম সহজ রেসিপি দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন।